শুরু করছি বিবা ও সামির জগতের সিয়ামের সৌন্দর্য। বিবা এবং সামি ভাই বোন। বিবা ৯ বছর আর সামির ৩ বছর। বিবা ক্যালেন্ডারের দিকে ইশারা করে বলল, সামি, তুমি কি জানো সামনে কি আসছে? সামি চোখ বড় হয়ে গেল। সিয়াম! সে আনন্দে চিৎকার করল। হ্যাঁ, বিবা হেসে বলল, তুমি সিয়ামে কি সবচেয়ে বেশি পছন্দ করো? সামি হাততালি দিয়ে উঠল, ইফতার। বিবা হেসে বলল, আমিও। কিন্তু শুধু সুস্বাদু খাবারের জন্য নয়, বরং আমরা সবাই একসাথে বসে দোয়া করি, শুকরিয়া আদায় করি তাই। তারপর বিবা বলল, তুমি কি জানো সিয়াম ইসলাম ধর্মের ৫টি স্তম্ভের একটি? ইসলাম ধর্মের ৫টি স্তম্ভ হল: ১. শাহাদাত, আল্লাহর একত্বে বিশ্বাস করা। ২. সালাত, নামাজ আদায় করা। ৩. সিয়াম, রোজা রাখা। ৪. জাকাত, দান করা। ৫. হজ, পবিত্র কাবা ঘর পরিদর্শন করা। আমরা সিয়াম পালন করি আরবি মাস রমাদানে, বিবা বলল। রমাদান আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদের মাস। সেহেরি খাওয়া। সামি, ওঠো, সেহরির সময় হয়েছে, বিবা ফিসফিস করে বলল। সামি চোখ কচলিয়ে বলল, কিন্তু আমি তো ঘুমাচ্ছিলাম। আমি জানি সেহরি খাওয়া সুন্নত, বিবা হেসে বলল। আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরিতে অনেক বরকত আছে। এটা আমাদের সারাদিন রোজা রাখার শক্তি দেয়। খেজুর ও পানি দিয়ে ইফতার করা। সামি খেজুরের দিকে তাকিয়ে বলল, এখন খেতে পারবো? একটু অপেক্ষা করো, বিবা হাসল। আমরা খেজুর ও পানি দিয়ে ইফতার করতে পছন্দ করি, ঠিক যেমন আমাদের প্রিয় নবীজি করতেন। সামি খেজুরে কামড় দিল। ওহ, এটা তো মিষ্টি! বিবা মাথা নেড়ে বলল, এবং এটি দীর্ঘদিনের রোজার পর আমাদের শক্তি দেয়। প্রতিদিন কুরআন তিলাওয়াত করা। তুমি কি জানো সিয়াম হলো পবিত্র কুরআনের মাস? বিবা বলল। সামি চোখ বড় হয়ে গেল। সত্যি? হ্যাঁ, কুরআনের এক একটি অক্ষর পড়লে বেশি বেশি সোয়াব পাওয়া যায় এই মাসে। সামি চেঁচিয়ে বলল, আমিও পড়তে চাই। শুধু শুনলেও সোয়াব পাওয়া যায়। বিবা বলল, চলো একসাথে পড়ি। অতিরিক্ত নামাজ পড়া, তারাবি ও তাহাজ্জুদ। ইফতারের পর বিবা নামাজের জন্য দাঁড়ালো। সামি হাত পা প্রসারিত করলেন। এখন আমাদের কি নামাজ পড়তে হবে? বিবা হাসল, হ্যাঁ, রমজানে তারাবি নামাজ একটি বিশেষ নামাজ। এটি পাপগুলো ধুয়ে ফেলে এবং আমাদের আল্লাহর কাছে নিয়ে আসে।
জিকির ও দোয়া বৃদ্ধি করা। সামি, তুমি কি জানো আল্লাহর সাথে আমরা কিভাবে কথা বলতে পারি? বিবা জিজ্ঞেস করল। সামি মাথা ঘষল, ফোনে? বিবা হাসল, না, আমরা আল্লাহর সাথে দোয়া ও জিকির করে কথা বলি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললে ও আমাদের অনেক পুরস্কার রয়েছে। সামি ফিসফিস করে বলল, আলহামদুলিল্লাহ। বিবা হাসল, ঠিক তাই। এবং তুমি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যে কোনো কিছু চাইতে পারো। সামি তার চোখ বন্ধ করল, আমি প্রচুর চকলেট চাই। বিবা হাসল, আর জান্নাতও, তাই তো? সামি হাসল, আর জান্নাত। সাদকা, দান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল মানুষ, বিশেষ করে সিয়ামে। বিবা বলল, দানশীল মানে কি? সামি জানতে চাইল। এর মানে হল অন্যদের সাহায্য করা, টাকা, খাবার বা এমনকি একটি হাসি দিয়েও। রমজানে প্রতিটি ভালো কাজ ৭০ গুণে বৃদ্ধি পায়। সামি তালি বাজালো, আমি আমার খেলনাও ভাগ করে নেব। বিবা তাকে আলিঙ্গন করল। এটাই রমজানের সত্যিকারের উদ্দেশ্য। ক্ষমা প্রার্থনা ও ইস্তেগফার করা। সিয়ামে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, বিবা বলল। সামি বলল, যদি আমি তোমার চকলেট খেয়ে ফেলি? বিবা হাসল, তাহলে ক্ষমা চাইতে হবে। সামি আলতো করে বলল, সরি বিবা। সরি বললে আল্লাহ খুশি হন। ধৈর্য ধরা ও রাগ নিয়ন্ত্রণ করা। আমি ক্ষুধার্ত, সামি বলল। সিয়াম আমাদের ধৈর্য ধরতে শেখায়, বিবা বলল। সামি গভীর শ্বাস নিল, ঠিক আছে, আমি চেষ্টা করব। লাইলাতুল কদর সন্ধান করা। শেষ ১০ দিনের মধ্যে একটি রাত হলো লাইলাতুল কদর, বিবা ফিসফিস করে বলল। তারপর কি ঘটে? সামি জিজ্ঞেস করল। ১৪০০ বছরেরও বেশি আগে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিরার গুহায় নাজিল করেছিলেন। সামির চোখ বড় হয়ে গেল, বাহ! এবং এই রাতে নামাজ আদায় করা অনেক বছরের ইবাদতের চেয়েও বেশি মূল্যবান। সামি হাসল, আমি জেগে থাকব। বিবা হাসল। চলো নামাজ পড়ি এবং আমাদের হৃদয়ের সবকিছু আল্লাহর কাছে প্রার্থনা করি।
পরিবার ও সমাজের সাথে সম্পর্ক দৃঢ় করা। রমজান আমাদের হৃদয়কে পবিত্র করে তোলে, বিবা বলল। আর শেষে আল্লাহ আমাদের উপহার দেন ঈদ উল ফিতর। সামির চোখ উজ্জ্বল হয়ে উঠল। ঈদ? এর মানে তো নতুন পোশাক এবং ঈদই। বিবা হাসল, এবং ঈদ সালাহ পড়া, ঈদ উল ফিতরের জাকাত দেওয়া, পরিবারের সাথে ঈদ উদযাপন করা। সামি তালি বাজালো, আমি আর অপেক্ষা করতে পারছি না। বিবা হাসল, কিন্তু তার আগে চলো রমজানের দিনগুলোর সর্বোচ্চ সদ্ব্যবহার করি। বিবা ও সামির জগতের সিয়ামের সৌন্দর্য গল্পটির এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।